আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম নতুন ধরনের রেসিপিটি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। একদম নরম তুলতুলে তোলার মতো হয়েছিল আজকের রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেকটাই ভালো ছিল। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে মাসকলার ডাল নিয়েছি দেড় কাপ। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আট থেকে দশ ঘন্টার মতো। তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি। সামান্য পরিমাণের লবণ দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো আমি এটা ফেটিয়ে নিয়েছি এভাবে। অবশ্যই অনেকক্ষণ ধরে এটা এভাবে ফেটিয়ে নিতে হবে। যত বেশি টাইম নিয়ে এটা ফেটিয়ে নেওয়া যায় ততটাই এই বড়াটা ভালো হবে। এখন আমি একটি প্যানে ভাজার জন্য অয়েল দিয়ে দিলাম। এখানে ডুবো তেলে আমি ভেজে নেব। আর চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। হালকা একটু গরম হলেই আমি এভাবে বড়ার শেপ দিয়ে দিয়ে দিব। আপনারা স্পুন দিয়েও দিতে পারেন, আমি দুইভাবে দিব। হাত দিয়ে প্রথমে একবার দিয়ে দিয়েছি, দ্বিতীয়বার আমি স্পুন দিয়ে দিব। আর চুলার আঁচটা এর চেয়ে বেশি বাড়ানো যাবে না, তা না হলে ভিতরে কাঁচা থাকবে। অনেকটা টাইম নিয়ে এটা ভাজতে হবে, প্রায় আট থেকে দশ মিনিটের মতো একদম লো আছে। যেভাবে আমরা জিলাপি বাজি সেইভাবেই এটা ভেজে নিতে হবে, তাহলে ভিতরের অংশটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। পুরোপুরি হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার আনার কোনো দরকার নেই, তা না হলে বড়াগুলো দেখতে খারাপ দেখা যাবে। আর আমি চাচ্ছি যে একটু সাদা এভাবেই থাকুক, সেজন্য আমি উঠিয়ে নিয়েছি। তবে খেয়াল রাখতে হবে ভিতরের অংশটা যাতে কাঁচা না থাকে। এবার আমি স্পুন দিয়ে দিয়ে দিলাম আর একবার। এভাবে আমি সবগুলো বড়া ভেজে নিব। এক সাইড হয়ে গেলে আর এক সাইড এভাবে উল্টিয়ে দিব। তবে তিন থেকে চারবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। বারবার উল্টাতে হবে এপিট ওপিট করে।
এখন আমি ভেজে সাইড করে রেখে চুলায় চলে আসছি। একটি চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে আমি হাফ লিটার লিকুইড মিল্ক দিয়ে দুটো এলাচ আর এক কাপ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে এটা বয়েল করে নিব। খুব একটা ঘন করার দরকার নেই। দুই থেকে তিনটা বলক চলে আসলেই আমি চুলাটা বন্ধ করে দিব। আর এখানে এলাচগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি স্যাফরন দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আরও একটা বলক নিয়ে আসছি। এখন বন্ধ করে রাখবো চুলাটা। এবার আমি চলে যাব ভেজে রাখা বড়াগুলো আমি পানির মধ্যে দিয়ে ভালো করে পানিটা ঝরিয়ে নিব। ঠিক এভাবে। এক্সট্রা অয়েল থাকলে সেটাও চলে যাবে আর বড়াটা খুব সফট হবে। এখন আমি এখানে জাল দেওয়া দুধটা সেটার মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিলাম। এভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। ঠান্ডা করে এখন একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। বড়াগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে ফুলে। আশা করছি আজকের এই মাসকলার ডালের বড়া আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন, ভীষণ টেস্টি হয়েছিল। একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।